তোমার জীবনের কিছু কথা শেয়ার করতে চাও আমাদের এই নিউজ চ্যানেলে?
অবশ্যই।
বলুন।
প্রথম কথা, আমার জীবনে একটা স্বপ্ন ছিল, মানে মানুষের দেখতাম, কিন্তু তখন পিলকি ছিল না, মানে মানি মানি যেটা না না থাকলে মানুষের কোনো দাম নেই মনে হয়।
আচ্ছা। Yes yes yes.
তো তখন দেখতাম সবাই ওই মানি নিয়ে ঢুকতো, চুলে কলপ করতো, মেকআপ করতো, কত কিছু করতো, কিন্তু আমি পয়সার অভাবে করতে পারিনি কিছুই।
Yes.
Money of the power. তো ভগবান আমার স্বপ্ন পূরণ করেছে। আমি স্বপ্ন দেখতাম, একটু হলেও ভগবান আমার কথা হয়তো শুনেছে। কান্না করতাম, মন খারাপ করতাম।
আচ্ছা, আপনি যে ভিডিও করেন, এর আগে কি আপনি ভিডিও করতেন নাকি, মানে কতদিনের চেষ্টার ফল আপনি পেয়েছেন?
হুম। এর আগে ভিডিওর না, আমার ভিডিও সত্যি কথা আমার ভিডিওর কোনো অভিজ্ঞতা ছিল না আমার মধ্যে। কারণ আমি ভিডিও করব বা ভিডিও করব বা চোখে আমি ভিডিও দেখিনি, যেহেতু আমার বড় ফোন ছিল না। আমি বড় হয়ে আমার মার সে সামর্থ্য ছিল না, ছোট একটা ফোন কিনে দিয়েছিল, তো সেটাই ব্যবহার করতাম। বড় ফোনে কি হয় না না হয় আমি কিছুই জানতাম না। তো এটা আমার পরে যখন আমার মানে যেটা বলে তৃতীয় চক্ষু খোলে, তখন আমি জানতে পারি যে এখানে কিছু যদি মানে ভিডিও করা যায়, রিল করা যায়, তাহলে এখানে পয়সা পাওয়া যায়।
তৃতীয় চক্ষু খুলে।
সবার দেখে দেখে যেটুকু জানলাম, শিখলাম, এইটুকু তার থেকে আমার অভিজ্ঞতা হলো।
আচ্ছা, আপনার যে এত ফ্যান ফলোয়িং, আপনার কি একটু মানে মনোভূতির ভাবনাটা কেমন, মানে মনে কেমন ফিল করেন যে আমার এত ভাবনা, আমি সেলিব্রিটি, এই সমস্ত ধরনের কিছু?
না, দেখো, আমার মনের ভাবনা কি সেটা জানি না, কিন্তু দেখো দর্শকরা হচ্ছে, দর্শকে হচ্ছে আমার ভিডিও দেখে, মনোরঞ্জন পায়, আনন্দ পায়, আমি তাতেই খুশি। আমার দর্শকরা খুশি তো আমি খুশি, আমি যেটা জানি। কারণ ওরা না খুশি হলে আমি মানিটা কোথা থেকে পাবো? ওরাই আমার পরিবার আমি মনে করি।
ইয়েস। আচ্ছা আচ্ছা। তা আপনার উম, আপনি কি বিবাহিত নাকি অবিবাহিত?
না, আমি বিবাহিত।
আচ্ছা আচ্ছা।
আমার হাজবেন্ড আছে, খুবই ভালো মানুষ, যার জন্য আমি এত সফলতা পেয়েছি, আমার কিছু স্বপ্ন পূরণ হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো আপনার, আচ্ছা আচ্ছা, তো আপনার সামনে কি ইচ্ছা আছে যে আপনি কি বলিউডে এন্ট্রি নেবেন নাকি টলিউডে, নাকি এইভাবেই চলবে সারা জীবন?
না, দেখো, স্বপ্ন সবাই দেখে, স্বপ্ন দেখার অধিকার সবার আছে, ঠিক আছে? আমিও স্বপ্ন দেখি বলিউড টলিউড, জানি না ওখানে আমি পৌঁছাতে পারবো কি না, আমার স্বপ্ন পূরণ হবে কি না। তবে ইচ্ছা আছে কিছু স্বপ্ন, যে আমি একটু মানে আমার একটু জমি হবে, আমার বাড়ি হবে, গাড়ি হবে, যেটা মানুষ স্বপ্ন দেখে।
ও, আপনি তো ভাড়া বাড়িতে থাকেন।
আমার নিজস্ব, হ্যাঁ, ওটাই সব থেকে বড় কথা যে আমি ভাড়া বাড়িতে থাকি।
আপনি ভাড়া বাড়িতে থেকেও এই সমস্ত এইভাবে মানে এই যে জার্নিংটা কীভাবে, মানে এত কষ্ট দুঃখ আমি বুঝতে পারছি, কীভাবে মানে চলেন আর কি, এত শক্তি এত ক্ষমতা কোথায় থেকে আসে আপনার মধ্যে?
এটার মানে এত শক্তি ক্ষমতা, একটা কথা আছে না যে মানে একটা শক্ত খুঁটি যাকে বলে, যেটার সাহায্যে সব কিছু সম্ভব।
আচ্ছা আচ্ছা
তো আমার পেছনে এতদিন ভাবতাম যে আমার কেউ নেই, আমার আগে পিছে কেউ নেই, তো এখন আমার পেছনে এমন একজন আছে যে আমি তাকে ধরে আমি অনেক কিছু অনেক কিছু করতে পারবো, সেটা হলো আমার স্বামী।
আচ্ছা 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 আচ্ছা, ভেরি গুড কোশ্চেন। আচ্ছা, আর একটা কোশ্চেন ছিল যে আপনি মানে আপনার সাজগোজের, আপনি তো সাজগোজ খুব একটা করেন না, সব সময় নর্মালি থাকেন দেখি ভিডিওতে। তো যাই হোক, আপনার কি ইচ্ছে করে না যে ভালো মতো সাজগোজ দিয়ে ভিডিও করি আরও পাঁচটা সেলিব্রিটিদের মতো?
ইচ্ছা তো সব কিছু হয়, কিন্তু পেরে উঠে উঠতে পারি না হয়তো, এটাই হচ্ছে কথা। আর মানিটা নেই আমার, যেটার সাহায্যে আমি সাজবো। আর সাজে সেজে গুজে কি হবে, শোনো, ভিডিও হচ্ছে মানুষের মনোরঞ্জনের জন্য। আমার সেজে গুজে যে ভিডিও দিলে সবাই দেখবে তা না, আমি এটাই জানি।
আপনার কিন্তু ওই ভিডিওটা খুবই ভাইরাল, যে ওই যে দুরু ডান্স না কি বলে ওটা, ওই ড্রেস ওই ডান্সটা খুবই ভাইরাল।
হ্যাঁ,
তো একটু আমাদের দর্শককে করে দেখানো যাবে না এই মুহূর্তে, হালকা করে?
হালকা করে এই মুহূর্তে, এই মুহূর্তে তো একটু হালকা করে না দেখানোটাই ঠিক, যেহেতু আমি
না, আমাদের ফ্যান, আমাদের তো মানে আমাদের মানে তোমাদের তোমার যত ফ্যান রয়েছে সব দেখার জন্য বেকুল হয়ে উঠেছে। একটু ডুডু ড্যান্স হালকা নিম্ন হালকাভাবে, হ্যাঁ এইভাবেই।
এইভাবে ঠিক আছে, আমার ফ্রেন্ডদের জন্য বা আমার ফ্যান ফলোয়ার্সের জন্য আমি এইটুকু করতে পারি, কারণ ওরাই আমার মানি।
আচ্ছা,
তাহলে হয়ে যাক।
বাহ, সো বিউটিফুল, ওয়াও, নাইস। भाभी जी रुको रुको रुको, नहीं तो मेरे निकल जा रहा है, मतलब पानी मुंह से। তো বাট ভালোই লাগলো। তো এই পর্যন্ত থাকলো বন্ধুরা। তো আমাদের এই চ্যানেলটাকে ফলো করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে লাইক করো। পরবর্তী ভিডিও পরবর্তী ভিডিও আবার চলে আসবে কিছুদিন পর। তো তোমরা এইভাবে দেখতে থাকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর গুড বাই।